আচারের কথা শুনলে আমাদের সবারই যেন জিভে জল চলে আসে। আচার পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কম আছে। ঝাল মিষ্টি টক আচার ছাড়াও নানা ধরনের আচার আমাদের কম বেশি সবার অনেক পছন্দ। সাধারণ একটা খাবারও আচারের কারণে অসাধারণ হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. আজকে আমি তৈরি করছি আমের টক আচার বা তেলের আচার। এই আচারটা খিচুড়ি, পোলাও কিংবা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আচার তৈরি করার পর অনেকেই বলেন যে অনেক দিন সংরক্ষণ করা যায় না বা আচারটার মধ্যে ফাঙ্গাস পড়ে যায়। আচার তৈরি করতে করতে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে এক বছরের উপরে আপনারা এই আচারটা সংরক্ষণ করবেন। আচার কিন্তু আমাদের সম্পর্কের মতো, যত দিন যাবে ততই এর টেস্টটা বেড়ে যাবে। রেসিপিটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি আমার আজকের recipe. এখানে আমি দুই কেজির মতো আম নিয়েছি। আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে তারপর মুছে নিয়েছি। আর আমি যে আচারটা তৈরি করব এই আচারের জন্য আটিটা কিন্তু একটু শক্ত হতে হবে, তাহলে আচারটা খেতে ভালো লাগবে। এখানে এখন আমি সবগুলো আম টুকরা করে নিয়েছি। আমি আমার পছন্দ মতো আমগুলোকে টুকরা দিয়ে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো আমগুলোকে টুকরা দিয়ে নেবেন। আমের আটি কিন্তু এখানে অনেক শক্ত, আর এই শক্ত আটির আচারটা খেতেই বেশ ভালো লাগে। আচারের ভিতরে মশলা ঢোকার জন্য আমি পেছনে এভাবে করে কেটে নিয়েছি। এখন একটা বাটিতে আমি কিছুটা পানি নিয়েছি, তার মধ্যে এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে আমি হাফ কাপ ভিনেগার। এই ভিনেগার আর লবণ মেশানো পানিটাতেই আমি আমটাকে এক ঘন্টা এভাবে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে কিন্তু চুলায় একটা প্যানে কিছুটা লবণ দিয়ে আমটাকে দশ মিনিটের জন্য একটুখানি সেদ্ধ করে নিতে পারেন। তো এতে করে আমের কষটা চলে যাবে, সাথে সাথে আমের টকটাও কিছুটা কমে যাবে। তো আমি চাচ্ছি না আমের টকটা যেন কমে যায়। আমটাকে এভাবে ভিজিয়ে রাখলাম আমি এক ঘন্টার জন্য। এবার আমি কিছু মশলা নিয়েছি। এখানে আমি সাদা সরিষা নিয়েছি তিন টেবিল চামচ, নিয়েছি রসুন, আদা আর শুকনা মরিচ। মরিচটা আপনারা কতটুকু নেবেন এটা আপনাদের উপরে ডিপেন্ড করবে, সেভাবে করে আপনারা মরিচটা নিয়ে নেবেন। এখানে আমি ভিনেগার নিয়েছি হাফ কাপ। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে একসাথে ব্লেন্ড করে নিব। উপকরণগুলো আমি ভালোভাবে ধুয়ে তারপর শুকিয়ে নিয়েছি যেন পানির পরিমাণ না থাকে। আর এই ভিনেগারটুকু দিয়েই আমি এই মশলাটা এখন ব্লেন্ড করে নিব। আচার তৈরিতে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হয়। আচার অনেকটা নাজুক প্রকৃতির হয়। আচারের মধ্যে পানির একটা ফোঁটা থাকলেও সেই আচারটা কিন্তু বেশি দিন যাবে না। তাই চেষ্টা করতে হবে প্রতিটা উপকরণ আমাদের খুব খেয়াল করে দেয়ার।
তো এগুলোকে এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। যেহেতু আচারটা আমরা রোদে দিচ্ছি না, তাই আমাদের কিন্তু খুব সাবধানে এই আচারটা তৈরি করে নিতে হবে। আচারের মধ্যে যেন কোনোভাবে পানিটা প্রবেশ করতে না পারে। এক ঘন্টা পরে আমগুলোকে পানি থেকে উঠিয়ে কিছুক্ষণ আমি স্ট্রেনারে রেখে দিব। তারপর একটা ট্রের মধ্যে আমগুলো আমি খুব ভালোভাবে বিছিয়ে দিব। এভাবে করে টিস্যু দিয়ে তার উপরে আমগুলোকে বিছিয়ে দিব। খুব ভালোভাবে চারিদিকে আমগুলোকে একটু ছড়িয়ে দিব। আচার তৈরিতে খুব বেশি তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলে সে আচারটা কিন্তু ভালো হয় না। তাই একটু সময় নিয়েই হাতে তারপরে আচারটা তৈরি করে নিতে হবে। আরেকটা টিস্যু দিয়ে আমি উপরে চেপে চেপে কিছুটা পানি আমি এখানে তুলে নিচ্ছি। এরপর ঘন্টাখানেকের জন্য আমগুলোকে ফ্যানের নিচে একটু ছড়িয়ে দিব। এতে করে আমের পানিটা একেবারে শুকিয়ে যাবে। এবার এর মধ্যে আমি কিছুটা মশলা তৈরি করে নিব। তার জন্য দিলাম কয়েকটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। চুলার ফ্লেমটা এখন লোতেই থাকবে। লোতে রেখে আমি এগুলোকে ভেজে নিলাম। মরিচটা ভাজা হয়ে গেলে এগুলোকে এখন আমি তুলে নিচ্ছি। এবার এখানে এক টেবিল চামচের মতো আমি পাঁচ ফোড়ন দিলাম। লো ফ্লেমে আমি এগুলোকে ভেজে নেব। পাঁচ ফোড়ন থেকে খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে, তখনই বুঝতে হবে পাঁচ ফোড়নটা একেবারে টালা পারফেক্ট হয়েছে। তখনই আমি এগুলোকে তুলে নিব। চুলার ফ্লেমটা হাই করা যাবে না, হাই করলে খুব দ্রুততার সাথে পুড়ে যাবে, পাঁচ ফোড়নটা তখন কিন্তু তেতা হয়ে যাবে। তো গ্রাইন্ডার জারে নিয়ে নিলাম, এগুলোকে এখন আমি গুঁড়া করে নিয়ে আসছি। এই মশলাটা কিন্তু একেবারে পাউডার করে নেওয়া যাবে না, একটু এভাবে করে থাকবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু একেবারে পাউডার করিনি। এবার একটা প্যান বসিয়ে দিলাম, যার মধ্যে আমি আচারটা তৈরি করব। আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম অনেকটা। যেহেতু এটা তেলের আচার, তাই কিন্তু তেলের পরিমাণটা এখানে একটু বেশিই লাগবে। একটা চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার সময় তেলের টেম্পারেচারটা কিন্তু হাই করা যাবে না। তেলের টেম্পারেচার হাই হয়ে থাকলে পাঁচফোড়নটা এখানে দ্রুততার সাথে পুড়ে যাবে। আস্ত রসুন দিয়ে দিলাম আমি কিছু পরিমাণে। তো একটুখানি রসুনের আর পাঁচফোড়নের খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে, সেই পর্যন্ত একটু ওয়েট করব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি মশলা, যেটা আমি করে রেখেছিলাম আচারের জন্য, সেখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ দিয়েছি। যেহেতু আমার প্যানটা ছোট, তাই আমি এখানে অর্ধেকটা আচার এই প্যানে তৈরি করব, অর্ধেকটা আচার আমি অন্য প্যানে তৈরি করব। তাই এখানে আমি অর্ধেকটা আচারের মশলা দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমগুলো দিয়ে দিচ্ছি।
এখানে সবগুলো আম দিয়ে আমি আচারটা একবারে তৈরি করে নিতে পারতাম, কিন্তু আমি সেটা করলাম না। কেন? কারণ এই আচারগুলো তাহলে গলে যেত, অনেক বেশি থাকার কারণে আচারগুলো গলে যেত। আমি আচারগুলো যাতে না গলে সেজন্যই দুই ভাগে আচারটা তৈরি করছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ চিনি। এই চিনিটার জন্য আচারটা কিন্তু মিষ্টি হবে না, যেহেতু আমি টক আচার করছি। এই চিনিটা এর টেস্টটা অনেক গুণে বাড়িয়ে দিবে, আচারটা খেতে কিন্তু তখন অনেক বেশি ভালো লাগবে। যদি আমি টক মিষ্টি আচার করতাম তাহলে চিনির পরিমাণটা কিন্তু এখানে আমি আরও বাড়িয়ে দিতাম। এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ কাপ ভিনেগার অ্যাড করেছি। ক্যামেরাটা অফ থাকার কারণে ভিডিওটা এখানে রেকর্ড হয়নি, তাই আমি দুঃখিত। আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন আমি আশা করছি। আচারটা এখানে এইটি পারসেন্ট হয়ে এসেছে। আমি এখানে আরও কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। এই আচারের মধ্যে আমার কাছে আস্ত রসুন আর এভাবে করে শুকনো মরিচটা দিলে আচারটা খুব বেশি ভালো লাগে, তাই এখানে আমি শুকনো মরিচটা দিয়ে দিলাম। যখন আচারটা নাইনটি পারসেন্ট হয়ে এসেছে তখন আমি এর উপরে গুঁড়া মশলাটা দিয়ে এখন আমি মশলাটা একটু মিশিয়ে নিচ্ছি আর আমি এখানে চুলাটা অফ করে দিব। বাকি টেন পারসেন্ট কিন্তু আমার এই তেলের গরমে আচারটা হয়ে যাবে, তাহলে কিন্তু আমার আচারটা আর গলবে না। এর চেয়ে বেশি করলে কিন্তু আচারটা গলে যাবে। আপনারা যদি আচারটা গলিয়ে নিতে চান তাহলে আরও কিছুক্ষণ চুলাতে এভাবে রাখতে পারেন। তো চুলাটা অফ করে আচারটাকে ঠান্ডা করে তারপর আমি আচারটা বয়মে ভরে নেব। যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য বলছি, আমার চ্যানেলে নাগা মরিচ দিয়ে আমের আচারের একটা recipe আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আচারগুলো এখন আমি বয়মে ভরে নিলাম। যেহেতু তেলের আচার তাই এই আচারের মধ্যে তেলের পরিমাণটা কিন্তু অনেক বেশি থাকবে। মোট কথা আচারগুলো তেলের মধ্যে একদম ডুবে থাকবে। আচার সংরক্ষণের জন্য আমাদের অনেকগুলো দিক মেনটেন করতে হবে, তাহলে সেই আচারটা আমরা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবো। আমার একবার আচার তৈরি করার পর সে আচার প্রায় এক বছরের উপরে থাকে। আচার তৈরি করে বয়মে ঢোকানোর আগে আমাদের যে দিকটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে বয়মগুলোকে ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নেওয়ার পর গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এরপর পরিষ্কার একটা কাপড় দিয়ে সেই পানিটা মুছে ফ্যানের নিচে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে, তাহলে সেই বয়মটা একদম শুকিয়ে যাবে। তারপর আচারটাকে আমি বয়মে ভরবো, ভরে এটাকে আমি ফ্রিজে সংরক্ষণ করব। এছাড়াও আমরা যখন আচারটা খাবো আর যে চামচ দিয়ে আচারটা তুলবো সেই চামচের মধ্যে যেন কখনো পানি না থাকে সেদিকটাও খেয়াল রাখতে হবে। আমি কিন্তু সম্পূর্ণ আচারটা তৈরি করেছি ভিনেগারের উপরে। আমি ভিনেগার দিয়ে মশলাটা তৈরি করে নিয়েছি, আপনারা ভালোভাবে দেখতে পেয়েছেন।
তো এভাবে করে আচারটা তৈরি করলে আপনারা এক বছর উপরে আচারটা সংরক্ষণ করতে পারবেন। আচার যখন তৈরি করি তখন আমার ছোটোবেলার কিছু স্মৃতি মনে পড়ে যায়। যখন আমার মা আচার দিত, অনেক বেশি বেশি পরিমাণে আচার দিত উনি। আমি সব আচার খেয়ে খেয়ে বয়মগুলো খালি করে রাখতাম, আর তখন মার বকুনি আর মার খেতে বেশ কষ্টও হতো। সেই দিনগুলো আসলে কখনোই ফেরত আসবে না। সেই দিনগুলোর জন্য এখনও মন খুব কাঁদে। মা নেই, কিন্তু স্মৃতিটুকুই রয়ে গেছে। তো কেমন লাগলো আমার আজকের টক আমের আচারের এই recipe টি আপনাদের কাছে, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টস পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। যারা এখনও লাইক দেননি একটি লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে আমার সাথেই থাকবেন। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।